দেখেন, আমি যদি প্রথমত একটা কথা বলি যে জুলাই বিক্রি শেষ, হাদি বিক্রি শুরু, তাহলে আপনারা এই কথাটা অনেকটাই কষ্ট পাবেন। আসলে আগে নাহিদের কথাটা, নাহিদ ইসলামের কথাটা শুনে আসি, তারপরে আমি হাদি হত্যা এবং হাদি বিক্রি এবং এই যে জুলাই বিক্রির কথাগুলো আমি বলতেছি।
ইনশাল্লাহ যদি আমরা ক্ষমতা বা সরকার গঠনে সক্ষম হই, শরীফ ওসমান হাদির সহ জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাইদেরকে যারা খুন করেছে তাদের বিচার নিশ্চিত করা আমাদের অন্যতম প্রধান এজেন্ডা। শরীফ ওসমান হাদি ভাই যে ইনসাফের পক্ষে, যেই ন্যায়নীতির পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে তার লড়াই শুরু করেছিল, সেই লড়াই আমরা চালিয়ে যাব।
আচ্ছা যাই হোক, এই কথাগুলো শুনছেন, আমি কি বলছি যে খাদি বিক্রি এবং জুলাই বিক্রি, জুলাই বিক্রি শেষ, হাদি বিক্রি শুরু, এই কথাটা বলছি আমি একটা কারণ বলি। হাদি ভাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগতো, উনি হক কথা বলতো এবং ইয়ে মানে এনসিপি দলকে নিয়েও কথা বলছে উনি, ঠিক আছে। যাই হোক, এই মানে এনসিপি দলকে নিয়ে কথা না বললে বেশ একটা পছন্দ করতাম না, উনি কিন্তু এনসিপি দলকেও ছাড়ে নাই, যারা অন্যায় করছে ওদেরকেও কিন্তু উনি বলছে। যাই হোক, ওইদিকে না যাই। তো আমি বলি, দেখেন ওনারা মানে বুঝাইতে চাইতেছে যে এখন হাদি মানে হত্যার বিচার করার জন্য মানে এমপি হতে হবে, না হয়তো আবার সরকার গঠন করতে হবে। যে সরকার আছে এই সরকার কিন্তু জুলাই যোদ্ধারই সরকার। এ হাদি কিন্তু মানে ডক্টর ইউনূস সাহেবকে বসাইছে, ঠিক না? হাদি মানে ডক্টর ইউনূস লাগে যদি মায়া লাগে, যদি ডক্টর হাদির জন্য মায়া লাগে, ডক্টর ইউনূস সাহেবের কিন্তু বেশি মায়া লাগার কথা। কারণ কি এ এই দেশে আসতে পারছে এই জুলাই যোদ্ধাদের কারণে, এটা না কথাটা। তো এখানেও ওনারা ব্যর্থ, মানে ওনারা এই হত্যার বিচার করতে পারে নাই। সকল বাংলাদেশের মানুষ মিলা চাইছিল যে হাদি হত্যার বিচার হোক, এত বড় সবাই মিলা চাওয়ার পরও ওনারা বিচার করতে পারে নাই। তার মানে ওনারা এমপি হয়ে দুই একটা পদ পেয়ে নাকি ওনারা যায় বিচার করে ফেলবে। মানে কতটা বিশ্বাস, মানুষকে কতটা ব্রেন ওয়াশ করে ক্ষমতা যেতে চাইতেছে। কারণ এই কথাটা বললাম, এই কথাটি আহলে সুন্নাত জামাতকে খাটে, কারণ কারণ আহলে সুন্নাত জামাতের একটা মানে ইয়াও কোনো মানে এমপিতে নাই, বা আহলে সুন্নাত জামাতে কোনো আজ পর্যন্ত কোনো দল মানে ইয়াতে নাই, ঠিক আছে। তাহলে আহলে সুন্নাত জামাত যদি এই কথাটা বলতো যে আমরা যদি এমপি হই, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা যদি সংসদে যাইতে পারি, তাহলে আমরা রইসুদ্দিনের হত্যার বিচার চাবো, আমরা নুর ইসলাম ফারুকীর হত্যার বিচার চাবো, এবং আহলে সুন্নাত জামাতের উপরে যারা আঘাত করে এবং মাজারের উপরে যারা আঘাত করে এই বিচারগুলো আমরা আহলে সুন্নাত জামাত থেকে যারা সংসদে যাবো এগুলো কথা বলবো। এগুলো আহলে সুন্নাত জামাতকে লেখা, কারণ আহলে সুন্নাত জামাত অনেকটা অবহেলার মধ্যেই মানে দেশের মধ্যে থাকতেছে, ঠিক আছে। কোনো মানে কোনো নেই বিচার আহলে সুন্নাত জামাত থেকে পাইতেছে না, কারণ পাইতেছে না রইসের হত্যার প্রকাশ্যে যারা মারছে ওনার বিচার পর্যন্ত আজ পর্যন্ত আহলে সুন্নাত জামাত পায় নাই। এ কথাটা আহলে সুন্নাত জামাতকে আজকে মানানসই দিকে থাকতো, কিন্তু যারা যারা জুলাই যোদ্ধা এ কথাটা আপনাদের মুখের থেকে মানায় না। কারণ মানায় না, আপনারা সবকিছু জুলাই যোদ্ধার, এখন বর্তমানে বাংলা স্বরাষ্ট্রমন্ত্রী দিকে ধরে সবকিছু আপনারা জুলাই যোদ্ধারের, জুলাই যোদ্ধার। এখনও যদি আপনারা এই কথা বলেন যে আপনারা আবার ক্ষমতায় গিয়ে আপনারা হাদি হত্যার বিচার করতে হবে, তাহলে এটা ভণ্ডামি ছাড়া আর কোনো কিছু না, ভুল বোঝাবুঝির কোনো কারণ নাই। কারণ এই কথাটি বলছি, এরা চাইতেছে জুলাই বিক্রি করা শেষ, মানুষ এখন জুলাই করলে খানা, এখন হাদি হত্যা করলে তো কতদিন খাবে, যতদিন পর্যন্ত খায় এতদিন পর্যন্ত খাওয়াবে, ঠিক আছে। কারণ ভাই এই কথাটা বললাম, ডক্টর ইউনূস সাহেব কিন্তু জুলাই যোদ্ধারাই বসাইছে, হাদি কিন্তু এর অবদান অনেক।
এই অবদান যদি যদি মানে ডক্টর ইউনূস সাহেব অস্বীকার করে তাহলে তো এটা অন্য কিছু, কিন্তু এই ডক্টর ইউনূস সাহেব এই সিটের মধ্যে, এই চেয়ারের মধ্যে বসতে পারছে কার জন্য? খাদির জন্য। খাদি যারা জুলাই যোদ্ধা আছে, খাদির অবদান অনেক ছিল, অনেক বসেছে, ওনার জন্য ওনার কোনো মায়া নাই। ওনারা ক্ষমতা যায় আবার মায়া দেখাবে। এগুলো বিক্রি ছাড়া আর কোনো কিছু না।